মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, জন্মের তোরে বাবাই যাই রে ছাড়িয়া ছাড়িয়া। আলেম গণকে ডাকিয়া গরম পানি করিয়া সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া। জানাজা পড়াইয়া মোরদার খাটে চড়াইয়া কবর দেশেতে নেবে কান্দিয়া কান্দিয়া। কবরেতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া লাফ মারিয়া উঠবে তোমায় ছাড়িয়া ছাড়িয়া। বাঁশের ওই চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া দুই পা দিয়া মাটি দিবে পারাইয়া পারাইয়া। ওই বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, পুকুর পাড়ে রাখিয়া সবাই যাবে চলিয়া। যার যার ঘরে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হইল বাই দুনিয়া, কেউ তো কারো আপন না, আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না। বলেন মাটির পিঞ্জিরা একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া, আলেম গণকে ডাকিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ লোরে সাথী বানাইয়া বানাইয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া, কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া, সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই, সময় থাকতে গোনা মাখলো চাহিয়া চাহিয়া, মাটির পিঞ্জিরা একদিন তো একদিন যাইবে পাখি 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 ছাড়িয়া।
এই কথাগুলো কি বাস্তব কথা না? কথাগুলো কি বাস্তব? সম্মানিত উপস্থিতি, শুধু নামাজ, রোজা, ইবাদত বন্দেগীর পাশাপাশি আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে। সেই কাজটা হলো আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য কিছু দান সাদকাও করতে হবে। এই যে আজকে চারটা, এদিকে তাকান, আজকে চারটা, আমার দিকে তাকান। আপনারা কি একটু ধৈর্য ধরবেন? আমার আলোচনা কিন্তু শেষ, আমি চলে যাব। আলোচনা কিন্তু শেষ। ছোট্ট একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। একটা হাদিস শরীফ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। হাদিসখানা এসেছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। আল্লাহ রাসূল একদিন সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে অন্যের সম্পদ পছন্দ করো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমাদের মধ্যে এমন কেউই নেই। তখন আল্লাহ রাসূল বললেন, ইন্তেকাল করার আগে যা তোমরা দান করে যাবে তাই হলো তোমাদের আপন সম্পদ, আর যা তোমরা রেখে যাবে তা হলো তোমাদের ওয়ারিশের সম্পদ। মৃত্যুবরণ করার পরে আর তোমরা এই সম্পদে মালিকানা দাবি করতে পারবা। এই জন্য আমাদের বুদ্ধিমানের কাজ হলো মসজিদের জন্য, মাদ্রাসার জন্য। এই আমি আপনারা চাইলে মোবাইল থেকে দেখাতে পারবো। আমার গ্রামে 30 বছর, আমি যখন ছোট ছিলাম, 30 বছরের একটা পুরনো মসজিদ মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। মাটি দিয়ে। এটা এবার এমন অবস্থা হয়েছে, একেবারে টিনের চাল, মাটির দেয়াল ভেঙে পড়ার অবস্থা। আমি গুনাহগার, আল্লাহ কবুল করেছে। এই বছর আমি আমার একলা উদ্যোগে আপনার এই মসজিদের কাজটা ধরছি। 6 মাস রানিং চলতেছে, মসজিদের কাজ প্রায় শেষ করে ফেলেছি, প্রায় শেষ।
ছাদের রং চলতেছে, তারপরে দরজা জানালা লাগাবো, টাইলস বসাবো আমরা নামাজ। এতদিন ছিল পাঁচ জায়গা, এখন পড়বো আমরা জুমা। সম্মানিত উপস্থিতি, এটাই হলো আমার আপন ঘর, এটাই হলো আমার। কারণ আল্লাহ রাসূল বলেছেন, ছোট হোক বড় হোক, পৃথিবীতে যে আল্লাহর ঘর বানাবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবে, তার জন্য জান্নাতে ঘর বানাবে। আর মাদ্রাসা হলো নবীর ঘর, মাদ্রাসা হলো নবীর ঘর। এখান থেকে ট্রেনিং নিয়ে আপনি আল্লাহর ঘরের পবিত্রতা রক্ষার জন্য আপনি যাবেন, ঠিক কিনা বলেন? আপনাদেরকে বিরক্ত করবেন, আল্লাহ রাসূল একটা খেজুর হলো দান করে যেতে বলেছে। আপনাদের পকেটে যা আছে, 1 টাকা, 5 টাকা, 2 টাকা, আমি একটা টাকা থাকলো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার এই মসজিদে, আপনার এই মাদ্রাসায় দান করে যান, আপনার এই মাদ্রাসায় দান করে যান। আল্লাহ রাসূল কি বলেছে? যা তোমরা দান করে যাবে তাই তোমাদের আপন সম্পদ, আর যা তোমরা রেখে যাবে তা হলো ওয়ারিশের সম্পদ। তোমার ইন্তেকালের পরে আর এগুলো কি করা যাবে না, আর কবর থেকে এসে মালিকানা দাবি করে যাবে না, নেওয়াও দাবি করে যাবে না। আপনারা লোক পাঠান না, আপনারা লোক আপনাদের কাছে যাবে, এখান থেকে লোক আপনারা হাতে হাতে যার কাছে যা আছে, হাতে হাতে যার কাছে আপনারা দেন, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, যার যা আছে। চেয়ারম্যান সাহেব কিন্তু সুন্দর একটা সমাধান দিয়েছিল, আপনাদের মনে আসেনি? 500 হানলে 250 অর্ধেক দিতে, কিন্তু আমি সেটা বলিনি, আপনার স্বাধীন মতো আপনি দেন, আপনার স্বাধীন মতো আপনি দেন, আপনার স্বাধীন মতো আপনি দেন। হ্যাঁ হ্যাঁ মেম্বার, ওরে বাপরে, ইয়াং ম্যান, আল্লাহ গো, এই ওয়ার্ডের মেম্বার সাহেব, আপনার নাম কি?
<laughs>
এনায়েত ভাই। এই ওয়ার্ডের এনায়েত ভাই, উনি নগদ দিয়ে দিয়েছেন 5000 টাকা। আমার বাবা আল্লাহ, এনায়েত ভাইকে তুমি কবুল করে নাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও, মনের আশা তুমি পুরা করে দাও। জোরে জোরে কোনা আমিন, জোরে জোরে। নাম কি? জোরে জোরে। শফিকুল ইসলাম। এটা দিছে কে? শফিকুল।